হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি Vivo একটি ব্র্যান্ড শপে। আর আজকে আমরা জানবো Vivo বর্তমানে কি কি মডেল রানিং আছে এবং সেগুলোর অফিসিয়াল প্রাইস এবং সেগুলোতে কি কি অফার পাচ্ছেন। সো প্রথমে আমি যে মডেলটি দেখাবো এটি হলো Vivo ওয়াই জিরো ফোর। এটা একদম মানে কম প্রাইস, এটা থেকেই শুরু Vivo smartphone. তো এটার দুইটা ভার্সন মার্কেটে আছে, একটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, যেটার প্রাইস হলো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হলো বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এটার কনফিগারেশন যদি বলি, এটিতে আপনারা eight point two millimeter thickness পাচ্ছেন, একশো নিরানব্বই গ্রাম এটার ওয়েট এবং আইপি সিক্স ফোর রেটিং দেওয়া আছে। এবং এটাতে আপনারা ডিসপ্লেতে পাচ্ছেন six point seven four inch একটা আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে, যেটা হলো নাইনটি হার্জ রিফ্রেশ রেটের এবং এটার রেজুলেশন হলো সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল এবং এটিতে দুইশো ষাট পিপিআই পেয়ে যাচ্ছেন। এবং এর ক্যামেরাতে আপনারা থার্টিন মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা পাচ্ছেন এবং সাথে পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন সেকেন্ডারি হিসেবে এবং এটা সেলফি ক্যামেরাতে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এবং ফোনটিতে আপনারা ইউনিসকের T seven two two five বারো ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট পাচ্ছেন, যেটার ম্যাক্সিমাম ক্লক স্পিড পাবেন টু পয়েন্ট জিরো গিগাহার্জ এবং এটা অক্টাকোর প্রসেসর এবং এটিতে আপনারা পাঁচ হাজার পাঁচশো মিলি এম্পিয়ারের একটি ব্যাটারি পাচ্ছেন, যেটা হলো পনেরো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড। এরপরে যে মডেলটি আপনাদেরকে দেখাবো এটি হলো Vivo Y nineteen S Pro। এটারও দুইটা ভার্সন আপনারা মার্কেটে পাবেন, একটা হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা প্রাইস হলো পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। আর এটা আছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হলো ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। তো এটার কনফিগারেশন একটু বলি আপনাদেরকে, এটাতে আপনারা eight point one millimeter thickness পাচ্ছেন এবং এটার ওয়েট হলো দুইশো গ্রাম এবং এটিতেও আপনারা আইপি সিক্স ফোর রেটিং পেয়ে যাচ্ছেন। এটার ডিসপ্লেতে আপনারা সিক্স পয়েন্ট সিক্স এইট ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন, যেটি হলো নাইনটি হার্জ রিফ্রেশ রেটের এবং সাতশো বিশ ইন্টু ষোলোশো আট পিক্সেল এটার রেজুলেশন এবং এটাতে পিপিআই পাচ্ছেন দুইশো চৌষট্টি এবং এক হাজার নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন এর ডিসপ্লেতে। এবং এটার ক্যামেরাতে আপনারা ফিফটি মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটিতে অ্যাপারচার পাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট এবং এটার সেলফি ক্যামেরাতে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটিতে আপনারা ইউনিসকের একটি চিপসেট পেয়ে যাচ্ছেন, যেটা হলো Tiger T six one two, যেটা হলো বারো ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি একটি চিপসেট এবং যার ম্যাক্সিমাম ক্লক স্পিড পাবেন ওয়ান পয়েন্ট এইট গিগাহার্জ। ফোনটিতে আপনারা ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, যেটি হলো ফাস্ট চার্জিং করতে পারবেন ফোরটি ফোর ওয়াট পর্যন্ত। তো এরপরে আরেকটি মডেল দেখাবো, এটার তিনটা ভার্সন আপনারা মার্কেটে পাবেন। এটা হলো ওয়াই টোয়েন্টি নাইন, যেমন এটার ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্ট একটা আছে, যেটার অফিসিয়াল প্রাইস হলো উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। আরেকটা আছে আট জিবির সাথে একশো আঠাশ জিবি, যেটার অফিসিয়াল প্রাইস হলো একুশ হাজার নশো নিরানব্বই টাকা। আরেকটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার অফিসিয়াল প্রাইস হলো তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাতে আপনারা থিকনেস পাচ্ছেন এইট পয়েন্ট টু মিলিমিটার এবং দুইশো চার গ্রাম ওয়েট পাচ্ছেন এবং আইপি সিক্স ফোর রেটিং পাচ্ছেন এটাতে। এটা ডিসপ্লেতে পাচ্ছেন six point six eight inch একটি আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে, যেটা হলো একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের এবং এটাতে আপনারা সাতশো বিশ ইন্টু ষোলোশো আট পিক্সেল রেজুলেশন পাচ্ছেন এবং দুইশো চৌষট্টি পিপিআই পাচ্ছেন এবং এটার ব্রাইটনেস হলো এক হাজার নিটস। ফোনটিতে আপনারা ডুয়েল ক্যামেরা সেটআপ পাচ্ছেন এর পেছনে, যেমন মেইন ক্যামেরাতে দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেল একটি মেইন ক্যামেরা, যেটাতে অ্যাপারচার আছে ওয়ান পয়েন্ট এইট এবং টু মেগাপিক্সেল একটি ডেপথ ক্যামেরা পাচ্ছেন, যেটার অ্যাপারচার পাচ্ছেন টু পয়েন্ট ফোর এবং এর সেলফিতে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এবং এই ফোনটিতে আপনারা Qualcomm Snapdragon six eighty five এর মতো শক্তিশালী একটা চিপসেট পাচ্ছেন, যেটা হলো অনলি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশন তৈরি একটি চিপসেট এবং এটার ম্যাক্সিমাম ক্লক স্পিড হলো two point eight giga hertz এবং এটিতে জিপিইউ হিসেবে পাচ্ছেন অ্যাড্রিনো সিক্স ওয়ান জিরো এবং ফোনটিতে আপনারা ছয় হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, যেটা হলো ফোরটি ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং সাপোর্টেড। এরপরে যে মডেলটি দেখাবো এটি হলো Vivo ভি ফিফটি লাইট। এটারও দুইটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল আছে, একটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হলো উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর এটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হলো বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাতে যথেষ্ট স্লিম ফোন, এটা seven point eight millimeter thickness এবং একশো সাতানব্বই গ্রাম ওয়েট এবং আইপি সিক্স ফাইভ রেটিং পাচ্ছেন এটিতে। এটা ডিসপ্লেতে পাচ্ছেন six point seven seven inch একটি অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, যেটা হলো একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের এবং ফুল এইচডি প্লাস রেজুলেশন পাচ্ছেন, মানে এক হাজার আশি ইন্টু তেইশশো বিরানব্বই পিক্সেল রেজুলেশন পাচ্ছেন এই ডিসপ্লেতে এবং পিপিআই পাচ্ছেন তিনশো অষ্টআশি এবং আঠারোশো নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন এটিতে। এবং এর মেইন ক্যামেরাতে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল একটি মেইন ক্যামেরা, সাথে সেকেন্ডারি ক্যামেরা হিসেবে পাবেন এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং এর সেলফিতেও পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। এবং এই ফোনটিতে আপনারা Qualcomm Snapdragon six eighty five চিপসেটটি পেয়ে যাচ্ছেন, যেটি হলো সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনের এবং ছয় হাজার পাঁচশো মিলি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, যেটি হলো নাইনটি ওয়াট পর্যন্ত দ্রুত আপনারা চার্জ করতে পারবেন। এরপরে একদম লেটেস্ট একটা মডেল, এটা হলো আজকে থেকেই ধরেন মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন, এতদিন প্রি অর্ডার চলছে, আর প্রি অর্ডার করলে কিছু গিফট আইটেমও আছে, সেটা জানার জন্য আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন, আমি ডিটেলস আপনাদেরকে বলে দিব আপনারা কী কী গিফট পাবেন। তো এটা হলো Vivo ওয়াই ফোর হান্ড্রেড, এটা দুটো ভার্সন মার্কেটে এখন অ্যাভেলেবেল হয়েছে। এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হলো সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এটার যদি কনফিগারেশনের কথা বলি তাহলে এটিতে আপনারা seven point nine millimeter thickness পাচ্ছেন, একশো সাতানব্বই গ্রাম ওয়েট পাচ্ছেন এবং আইপি সিক্স নাইন ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। সো এটা বলা যায় পুরোপুরি ওয়াটারপ্রুফ বলতে পারেন, পানির নিচেও আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন, তবে অবশ্যই একটা লিমিটের মধ্যে থাকতে হবে। এটাতে আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন, যেটি হলো একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের, এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল রেজুলেশন, তিনশো পঁচানব্বই পিপিআই পাচ্ছেন এবং বারোশো নিটস ব্রাইটনেস পাচ্ছেন। এটার মেইন ক্যামেরা দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটিতে অ্যাপারচার পাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট, সাথে টু মেগাপিক্সেলের একটি ডেপথ ক্যামেরা পাচ্ছেন এবং সেলফিতে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এবং এটাতে আপনারা Qualcomm Snapdragon six eighty five chipset পাচ্ছেন, যেটি হলো সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি চিপসেট।
এবং এটাতে আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিন ভার্সন পেয়ে যাচ্ছেন এবং ফানটাচ ফিফটিন পেয়ে যাচ্ছেন। ফোনটিতে আপনারা ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাবেন, যেটি ফোরটি ফোর ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। সো এইগুলো মডেল এখন Vivo র রানিং মডেল, এগুলা অফিসিয়ালি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেটে। এবং যে প্রাইসগুলো বলেছি এটা হলো তাদের অফিসিয়াল প্রাইস। আপনারা যদি আমার কাছ থেকে পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি এখান থেকে আরও আপনাদের জন্য ডিসকাউন্ট অফার দিয়ে দিব অথবা কোনো গিফট অফার দিয়ে দিব। আর যারা সরাসরি নিতে চান তারা মিরপুর বারোতে আসলে আমার এখান থেকে সরাসরি আপনারা যে কোনো ফোন পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।